সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। আমি দুর্জয় সরকার। আমি এক সাধারণ পরিবারের ছেলে। বাবা হীরেন্দ্র সরকার, মা বিবারানী সরকার। আমার ছোট্ট বোন ট্রিনা রানী, Trena queen বলে আপনারা যাকে চিনেন। আমার শক্তি। বর্তমানে আমি পঞ্চানন বর্মা ইউনিভার্সিটি আন্ডারে বিকম থার্ড ইয়ার হ্যাঁ পড়াশোনা করছি। হয়তো পরিবার অর্থে আমি গরিব, কিন্তু স্বপ্নে ধনী। আমি বিশ্বাস করি যে পরিশ্রম করে যে লড়াই চালিয়ে যায় সে একদিন জিতবেই। এই ছোট্ট ভিডিও থেকে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকব। ভালোবাসা পেলে আমি আপনাদের সাথে আমার পরিবারের শিক্ষা, আমার পরিবারের স্ট্রাগল, আমি কোথা থেকে বড় হওয়া, এইসব সব পরবর্তী ভিডিওতে আস্তে আস্তে আপনাদের সাথে তুলে ধরব। আমি আবারও বলছি, ছোটদেরকে জানাই ভালোবাসা, বড়দেরকে শ্রদ্ধা, সম্মান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।